আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবার সাথে যুক্ত হয়ে গেলাম বিকেলবেলা, একদম বিকেল টাইমে, সন্ধ্যার আগে আগে। তো যেহেতু আল্লাহ যদি ভালোই ভালোই বেঁচে রাখে সবাই চলে যাবে। তো এখানে হলো মুরগি করতেছি, রাত্রে হলো মুরগি দিয়ে হলো খাওয়া দাওয়া করবে সবাই। তো এখানে খালা বসে আছে, ভাস্তিটা বসে আছে, আর মা এই পাশ দিয়ে হলো তেলে পিঠা ভাজতেছে। তো দুই পদের পিঠা হলো বানানো হয়েছিল, একটা হলো পুলি পিঠা, একটা হলো তেলে পিঠা। তো যেহেতু এত বছর পর হলো আসছে, আমার বিয়ের মানে বিয়েতে আসছিল, তারপরে প্রথমবার, সেহেতু তো একটু মানে মূল কথা হলো যে আত্মীয়দের ইয়াতে আমাদেরও খাওয়া হয়, এটাই হলো কথা। আর তাছাড়া এমনিতেই হলো পিঠা চিড়া এগুলো আমার কম পছন্দ, আগে খুব পছন্দ ছিল কিন্তু এখন আর না, এখন ঝালটা একটু বেশি খাওয়া হয়। তো যাই হোক, ইতিমধ্যে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যদিও বা আমি ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু একটা দুঃখের বিষয় যে কালকের আজকের ভিডিও মিলে একটা ভিডিও আমি আপলোড করবো হয়তোবা, তো চলে যাবে। খুবই খারাপ, মানে মনটা খুবই খারাপ, হয়তো বা ভয়েস শুনেই বুঝতে পারতেছেন যে মনটা বেশি একটা ভালো না। আর আমার মেয়েকে নিয়ে বেশিরভাগ একটু টেনশনে, সেটা সামনে মানে আরও ভিডিওর আরও কিছুটা গেলে দেখতে পারবেন যে আসলে আমার মেয়ের কি অবস্থা।
এই যে কোটা বাছা করে নিছি, এখন হলো রান্না করতে বসে গেছি। আসলে বেশি রান্না হলে আমি রান্না করি, অথবা শেয়ার করা হয় না, কিন্তু রান্না আমি করা হয়, মানে আমারই করা হয়। বেশি রান্না হলে আত্মীয় স্বজন আসলে আমারই রান্না করা হয়। এখন এই যে মুরগি টুরগি কোটে নিছি, এখন হলো এগুলো রান্না করব। মুরগিটা কিন্তু অলরেডি ডিম বের হয়ে গেছে, এই যে লাল মুরগি। আর এখানে মশলা হলো কষান করতেছি, তো হয়তোবা কতটুকু শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করবো আর কি।
কারেন্ট থাকলে হয়তো আবার শেয়ার করতে পারতাম, কিন্তু কারেন্ট নেই, লাইটের আলো দিয়ে রান্না করতে হচ্ছে। তো রান্নাটা করি, তারপর ফিরে আসতেছি।
এই যে একটা আছে গো।
তো রাত্রে তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করছে, আর শেয়ার করতে পারি নাই, মানে মনে ছিল না যেটা। তো সকালবেলায় যে ডিম ভাজি লাউ মাছ দিয়ে রান্না করা হয়েছে, সকালবেলা এখন খেয়ে টেয়ে এরা সবাই চলে যাবে। মনটা দেখতে পারতেছেন যে খুবই খারাপ ওর, মানে যদিও বা হাসতেছে কিন্তু মনে মনে খুব খারাপ যে আরও দুইটা দিন থাকার কথা ছিল, কিন্তু হলো থাকতে পারতেছে না, চলে যাবে। আমি আবার মানে পৌঁছে দিয়ে আসবো, সেটা হলো স্টেশন মানে বাস স্টেশন পর্যন্ত আর কি। তো খুবই খারাপ লাগতেছে যে ছেলেটা অনেক দিন, তেরো দিন, তেরো চোদ্দো দিন থাকলো, তারপর চলে যাবে, বিষয়টা একটু খারাপ। তো কিছু করার নাই, যার যার স্থানে সে সে তো চলে যাবে, তার বাড়ি ওইখানে, সব কিছু এইখানে, কি করা যাবে আর।
আমি ভুনিয়াবাড়ি থেকে ডাইরেক্ট আসছি কুড়িগ্রাম শাপলা অটো, বাসের আগে। ঠিক শাপলা থেকে মডার্ন গেছি আশি টাকা করে এই অটো, বাসের আগে গেছি।
সুজন
আমি অ্যাভেলেবল অটো।
চলে যাও, আল্লাহ হাফেজ। আমি তো যাবো না। এই যে মারিয়াম, তোমার ভাইয়াতে যাইতেছে, তুমি যাবা? সবাই চলে যাচ্ছে। আমরা চলে আসছি লালমনিরহাট। গাইসের রাগটা দেখেন।
তো কেউ যাবে বাসে, কেউ যাবে ট্রেনে, এটা নিয়ে হলো হাসাহাসি হচ্ছে।
চলে যাচ্ছে। যাও বাবা। হ্যাঁ এই ইয়া ফোন দিও। এই পাশে দেখো।
তো আসা মাত্রই হলো গাড়িটা পেয়ে গেছে। এই যে ভাইও গাড়ি চড়ছে, তারপর টাকা হলো একশো টাকা হলো ইয়ে করে দিছে, কিন্তু আমি নেই না, এটা টাকাটা ইয়ে করে দিলাম। তো ভাগ্য ভালো পাঁচ মিনিটের জন্য হলো, নাহলে গাড়িটা পাইতাম না আর, মানে আসা মাত্রই গাড়িটা পেয়ে গেছি। তো সবসময় রানিং গাড়ি চলে, তো ভালো ভালোই গেলেই হলো হইল।
আবার আসবে তো পাগলি, ওরা আবার আসবে, কিছুদিন গেলে আবার আসবে। সোনা মা কইছি। এই দেখো ওই পাশে দেখো, আমি তোমাকে মজা কিনে দিব। পাগলি, আবার আসবে ওরা, আবার আসবে। সাপালো সাপালো।
এই যে আমরা আছি মার্কেটে। এই যে আম্মু কাপড় কিন বোরকা কিনতেছে। ভালোই লাগছে তোমাকে, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। ওয়াও।
আম্মা এই যে হুম আরায়ান দেখতেছে। যা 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 দেখতো।
হুম, চুমা খাইব। দুই ভাই বোনের কীর্তি কাণ্ড। যা যা যা। আমরা লালমনিরহাট থেকে আসলাম, আমাদের বিদায় দিয়ে এখন যাচ্ছে হলো মরিয়ম, যাচ্ছে হলো আকিকার দাওয়াত খাইতে। গেঞ্জিটা নামে দাও পাঁচ মুড়ে দিয়ে। কি কান্নাকাটি শুরু করে দিছে আপনাদের সাথে আর হয়তো শেয়ার করছি। এই কান্নাকাটি থামানোর জন্য এখন পাঠাইলাম। যা আব্বু, ওই যে আপু যাইতেছে, তুমি যাবে তুমি যাবে তুমি যাবে তুমি যাবে তুমি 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 কুচু বাবা কুচু বাবা কুচু বাবা কুচু বাবা কুচু বাবা কুচু বাবা কুচু কুচু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবার জন্য মন থেকে দোয়া করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।